টাঙ্গাইলে দিন দিন তুলা চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। এরই অংশ হিসেবে জেলার চলতি মৌসুমে তুলা চাষ করে ব্যাপক লাভবান হবার স্বপ্ন বুনছে চাষিরা। সরকারি প্রণোদনা, অনুকূল পরিবেশ, পরিচর্যা ও ভালো বীজের রোপণের কারণে তুলার ৩ গুণ ফলন হওয়ার আশাবাদী কৃষকরা। তুলা উন্নয়ন বোর্ড বলছে, অল্প পুঁজিতে বেশি লাভ হওয়ায় জেলায় তুলা চাষিদের সংখ্যা দিন দিন বাড়ছে। সরকারি প্রকল্পের বিভিন্ন প্রণোদনার কারণে টাঙ্গাইলে চলতি মৌসুমে তুলা চাষ বৃদ্ধি পেয়েছে। চাষিরা বলছেন, আগে তুলা চাষ করে অনেকে লোকসানে পড়েছেন, কিন্তু বর্তমানে চিত্রটি ভিন্ন। কয়েক বছরে তুলার দাম বৃদ্ধি পাওয়ায় তারা লাভবান হচ্ছেন। এ কারণে চলতি মৌসুমে ১,৫০০ হেক্টর জমিতে তুলার চাষ হয়েছে। আবহাওয়া ভালো থাকায় ও কৃষকদের অক্লান্ত পরিশ্রমে তুলার ফলন হয়েছে অন্য কয়েক বছরের তুলনায় অনেক ভালো। তুলা উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের পরামর্শে ও প্রণোদনায় চাষিরা তুলার জমিতে এবছর সাথী ফসল হিসেবে বিভিন্ন শাকসবজির চাষ করেও বাড়তি লাভ পেয়েছে। এবছর সরকারি প্রণোদনা ও পরামর্শের কারণে তুলার ভালো ফলন আশা করছে কৃষকরা। তারা বলছে, বিঘা প্রতি ১৫ থেকে ১৬ মণ তুলা ঘরে তুলতে পারবেন তারা। চাষিদের উদ্বুদ্ধ করতে নানামুখী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে ইতিমধ্যে। কৃষকরা যাতে উৎপাদিত তুলার ন্যায্য মূল্য পায় সেজন্য তুলার মূল্য বাড়ানো হয়েছে সরকারিভাবে। অন্যান্য ফসলের চেয়ে তুলা চাষ লাভজনক হওয়ায় এ অঞ্চলের কৃষকরা তুলা চাষে আগ্রহী হচ্ছেন। সারা জেলায় সরকারি প্রণোদনায় তুলা চাষ সম্প্রসারণ করা গেলে তুলা আমদানির নির্ভরতা অনেকটাই কমে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। The news Bangladesh desk report.